এ দুনিয়ার মানুষেরা, আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, এই দুনিয়া জমিনে আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছে দুনিয়ার কোনো মানুষ নয়, আপনাকে আমাকে রিজিক দিচ্ছে দুনিয়ার কোনো মানুষ নয়, আপনার আমার অস্তিত্বকে আল্লাহ হেফাজত করতে লেগেছে। আপনার আমার কোনো মানুষের ক্ষমতা নেই, সব ক্ষমতার মালিক তিনি হলেন আল্লাহ।
কে গো? আল্লাহ বলুন না একবার।
এ যুবক তরুণীরা, আমার আব্বা জানেরা, আমার আম্মা জানেরা, শোনো, আজকের আমার আল্লাহকে ভুলে যেও না, আজ পৃথিবীর সমত ক্ষমতাশালীকে ভুলে যেও না, আজ পৃথিবীর ক্ষমতা মালিককে ভুলে যেয়ে তোমার আমার কাছে দুনিয়ার মানুষের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়ে দুনিয়ার মানুষের কাছে একটা বিভেদ অন্যায়কারীদের সাথে পড়ে গিয়ে তোমার আমার কাছ থেকে ইমানটাকে দুর্বল করে সরিয়ে দিও না গো। আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহ ছাড়া মানবতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আল্লাহ ছাড়া তোমার আমার জান্নাতে যাওয়ার মতো রাস্তা এই দুনিয়ার কোনো মানুষ দিতে পারবে না। তাই আমার আল্লাহ পাক নিজে মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়ে দিয়েছে, আমার হাবিবুল্লাহকে পাঠিয়ে দিয়ে কোরআন দিয়ে জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে আমার রাসূলুল্লাহ তওফা হিসেবে দিলাম, রাসূলুল্লাহর সাথে সাথে আমি পবিত্র কোরআন তোমাদের দিলেছি। এই পবিত্র কোরআনটাকে দেখো, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ কি জানিয়েছি, আমার রাসূলুল্লাহ কি ঘোষণা দিয়েছে, আমার নবী পাকের পাক জবানটা হলো হাদিস শরীফ। এই হাদিসটাকে ফলো করো, কি বলেছে আমার রাসূলুল্লাহ, কেমন ভাবে তোমাকে আমাকে চলতে বলেছে, কোন রাস্তায় টিকে থাকতে বলেছে। কেননা আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে যখন, তখন তোমার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা থাকবে। যখন তোমার মধ্যে রাসূলুল্লাহ থাকবে তখন আল্লাহ তোমাকে বড় পছন্দ করে নেবে। এ দুনিয়ার মানুষেরা, আজকের আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তা থেকে তোমার আমার মাইন্ডটাকে ডিভাইড করিয়ে দেওয়ার জন্য কিছু শয়তান পৃথিবীতে বেরিয়েছে। এই শয়তানদের পাল্লায় পড়ে যাবেন না। বিশেষ করে আমি যুবকদের বলে দিয়ে যাই, আমার যুবক ভাইয়েরা, আজকে দুনিয়ায় রং তামাশায় যুক্ত হয়ে গিয়ে তোমাদের কাছ থেকে নামাজ চলে গেল, কত ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেল, কত রোজা তোমাদের কাছ থেকে চলে গেছে। সেই সুন্দর আদর্শতে রোজাও রাখার ক্ষমতা ছিল, পারলে না, নামাজ পড়ার ক্ষমতা দিয়েছিল, করলে না। কত জীবনে ইমানি মাহফিলগুলো ছেড়ে গেছে। তোমার আমার জীবনটা ইমানি মাহফিলের জন্যই রাখার দরকার ছিল, কিন্তু ইমানি মাহফিল থেকে অনেকটা দূরে সরে গিয়ে তোমার আমার জীবনটা এই দুনিয়ার খেলনায় মুগ্ধ করে দিয়ে আল্লাহ তার রাসূল থেকে দূরে সরে দিয়েছি। তুমি জানো না আল্লাহ তোমার জন্য কি শাস্তি রেখেছে। আমার রাসূলুল্লাহ আজ থেকে 1500 বছর আগে জানিয়ে দিয়েছে, আমার উম্মাত উম্মাতিরা শোনো, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, তোদের জন্য চির জাহান্নাম আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছে, জাহান্নামে তোরা যাবি না। কেন আমি রাসূলুল্লাহ তোদেরকে ইসলামের জায়গায় রেখে দিয়ে গেলাম, ইমানের নূর তোদের ঘরে আল্লাহ পাক দান করেছে, ইমানের জায়গায় অস্তিত্ব জায়গায় রেখে দিলাম, সম্মানের জায়গায় রেখে দিলাম, ভ্রাতৃত্ব জায়গায় রেখে দিলাম, মানবতার জায়গায় রেখে দিয়েছি, তোরা ইসলাম থেকে সরে যাবি না। আমি রাসূলুল্লাহ জানিয়ে গেছি, ইসলামের ছায়া তলে তোরা যদি থাকিস, এই দুনিয়ার মানুষ তোদেরকে সম্মান করবে, এই দুনিয়ার মানুষ সম্মানের চোখে দেখবে, এই দুনিয়ার মানুষ তোদেরকে স্নেহ করবে, এই দুনিয়ার মানুষ তোদেরকে মহব্বত করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে গেছি, তোরা যদি ইসলামের ছায়া তলে থাকিস, আমার আল্লাহ তোদের জন্য সমস্ত রাস্তা খুলে দেবে। এ যুবকেরা, তরুণেরা, কোন সমস্ত রাস্তা? ওই সমস্ত রাস্তা হলো জান্নাতি রাস্তা। ওই জান্নাতের রাস্তাগুলো তোমার আমার জন্য পরিষ্কার হয়ে যাবে। কেননা আমরা জানি এই দুনিয়ায় কত রাজা মহারাজা এসেছে, এই দুনিয়া জমিন থেকে এক এক করে বিদায় নিয়ে চলে গেছে, কেউ দুনিয়ায় থাকতে পারেনি, কারোর অস্তিত্ব দুনিয়া জমিনে নেই, কারোর রাজত্ব দুনিয়া জমিনে নেই। কেন আল্লাহ এখানেই বোঝাতে লেগেছে, এ পৃথিবীর মানুষেরা, দুনিয়া জমিনে কারোর অস্তিত্ব থাকবে না। আমি আল্লাহ আমার ইশারাতে আসমান তৈরি, আমার ইশারাতে জমিন তৈরি, আমার ইশারাতে মানুষ তৈরি, আমার ইশারাতে তামাম কুল কায়নাত তৈরি হয়েছে। এ পৃথিবীর মানুষেরা, অস্তিত্ব আমার আছে, কালও ছিল, আজও আছে, আগামীতেও থাকবে, কিয়ামতের দিনে অস্তিত্ব থাকবে, বাকি কারো অস্তিত্ব থাকবে না। তবে আল্লাহর উপরে তোমরা যেও না, আল্লাহর থেকে বড় হতে যেও না, নাফরমানি শিরকে মুক্ত আমল করো, নাফরমানি করতে যেও না, বেয়াদবিমূলক বান্দা হয়ে মরো না গো। এ যুবক তরুণেরা, কত রাজা মহারাজাকে ঠান্ডা হয়ে গেছে, কত রাজা মহারাজাদের ক্ষমতা ঠান্ডার রাস্তায় চলে গেছে, তাদের কিছুই পৃথিবী জমিনে নেই, সব বেদখল হয়ে গেছে, জমিন এমনি এমনি পড়ে রয়েছে। এ যুবকেরা, যেখানে মানুষ নেই সেখানে কি হবে? কোনো জিনিসের অস্তিত্ব থাকতে পারে না। তাই আপনাদেরকে জানিয়ে দিই, যে মেসেজটা আমার আল্লাহ তোমাকে আমাকে দিয়েছে, ওই মেসেজটির মূল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদ রাসূলুল্লাহকে মহব্বত করো, এই মুহাম্মদ রাসূলুল্লাহকে ধরে রাখো, এই মুহাম্মদ রাসূলুল্লাহকে ভুলে যেও না। কেন এমন একটা ম্যাগনেট, যে বা যারা রাসূলুল্লাহর কাছাকাছি আসতে পেরেছে, ইনশাআল্লাহ আল্লাহ খুশি হয়ে গিয়ে তাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে।
এ যুবকেরা, তরুণেরা, এই রাসূলুল্লাহর কাছাকাছি রাসূলুল্লাহ দিদার পাওয়ার আশা করো। হযরত উসমান গনি হুজুরের হাদিস বলছিলাম, হযরত উসমান গনি আমার নবীকে এতটা ভালোবাসে, আল্লাহ নবী সাহাবী জিজ্ঞাসা করতে লেগেছে, ইয়া উসমান রে, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য তুমি জীবন দিতে রাজি, রাসূলুল্লাহর জন্য অর্থ দিতে রাজি, কেন তোমার মধ্যে এতটা প্রেম? আল্লাহ নবী সাহাবী জানাতে লেগেছে, এ বাবা সাহাবী রে, আমি রাসূলুল্লাহর কাছে থেকে আমি আমার হাবিবুল্লাহর চেহারাতে যে মজা পেয়েছি, দুনিয়ার কোন জিনিসে আমি এতটা মজা পাইনি। তবে আমি উসমান শুনে রাখো, আমার নিয়ত রয়েছে, তামান্না রয়েছে, আল্লাহ নবী নূর নবী দয়ার নবীর সাথে আমি জান্নাতে যাব। আরো জোরে বলুন।
নিয়তটা কি করেছেন একবার বলুন, নিয়তটা কি করেছেন রাসূলের সাথে? বলুন আপনারা আমার কথা বুঝতে পারছেন না? কারণ আপনারা তো এখানে বেকার বসতে আসেননি, আলহামদুলিল্লাহ আমলে বসেছেন। চারটিখানি ব্যাপার না, আল্লাহ কবুল করে নিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নিয়েছে তাই বসেছেন। অত সহজ নয় বাপ। আপনার মতো কত মানুষ রাস্তায় হারাম জিনিস খাচ্ছে, পিঁয়াজি করছে, পিঁয়াজি। কত আপনার মতো মানুষ তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গালি বলা, মানুষ হত্যা করা, মানুষের সাথে ব্যভিচার করা, অন্যায় করা, কত মানুষ লাইন দিয়ে চক্রান্ত করে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ তারা জাহান্নামের আগুনকে পছন্দ করে ফেলেছে, আর আমরা জান্নাতকে পছন্দ করে ফেলেছি। যেখানে রসুলের প্রেম রয়েছে, আল্লাহ তাদের জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছে, কোনো টেনশন নেই। তাই আশা আমার অবশ্যই রাখতে হবে কি রসুলের দিদার। আশা প্রত্যেকের কাছে থাকবে রসুলের দিদার। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যে নবীর দিদার পেয়েছে তার জন্য দুনিয়া আখেরাত রাস্তা পরিষ্কার হয়ে গেছে। আহা, হযরতে উসমানে গনি বলছে ওই সাহাবীকে, আমি সবকিছু উৎসর্গ করে দিতে রাজি, তবে আমি হাবিবকে কোনোদিন ভুলবো না। আমার আশা এইটা, রসুলের সাথে আমি জান্নাতে যাব। কি আশা হযরতে উসমান গনি, কি আশা হুজুরের যে আমি রসুলের সাথেই জান্নাতে যাব।
হুজুর মনে মনে চিন্তা করেছিলেন রসুলের সাথে জান্নাতে যাব, কোনো জিনিসে হার মানব না, রসুল যেটা বলবে তৎক্ষণাৎ সেটা করে দেখাবো। কোন সাহাবা কি করলো না করলো আমার দেখার দরকার না, আমি আগে থাকবো, সব থেকে আমি আগে উপস্থিত থাকবো। আল্লাহর নবী একটা জায়গায় বললেন, উসমান তোমাকে এতটা দান করতে হবে, এই যে উটগুলো যাচ্ছে, এই উটগুলোর উপরে বসার যে গদি হয়, এই গদিগুলো তোমাকে করে দিতে হবে। যত যুদ্ধের ময়দানে যত ঢাল লাগবে উসমান তোমাকে দিতে হবে। হযরত উসমানে গনি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ লেন। কিন্তু এখানে আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করি, এই যে হাদিসের মধ্যে আমরা পড়েছি যুদ্ধ, এই যুদ্ধটা কিন্তু অনেক প্রকার ব্যাখ্যা। এর ব্যাখ্যাটা বলতে গেলে হ্যাঁ আপনারা সিম্পল ভাবেই বুঝতে পারবেন। একটা সামান্য ব্যাখ্যা বলি। যুদ্ধ বলতে, যুদ্ধ কি? আজকে যে আমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে মাহফিলে বসেছি, এটাও কিন্তু একটা যুদ্ধ। আজ আমরা নফসের উপরে, নফসের খায়েশাত পূরণ না করে নফসের উপরে যুদ্ধ ঘোষণা করে দিয়ে আমরা আল্লাহর ঘরে গিয়ে শরীক হয়ে নামাজ পড়েছি। তাই যুদ্ধ হলো বহু বচন, এর কারণ অনেক কিছু আছে, এর উদাহরণ অনেক কিছু আছে। তো সেই জন্য হাদিসের পরিভাষায় আমরা যেটা জানি যে নবী পাক যেখানে যেখানে যেতে বলেছেন সাহাবারা গেছেন। তবে এখানে আপনাদেরকে একটু বুঝতে হবে, আল্লাহর নবীর সাহাবারা আল্লাহর নবীর কথাতে যেখানে যেখানে ইশারা হয়েছে গেছে।
প্রত্যেকটা রসুলের সাহাবাদের দিলের তামান্না ছিল যেখানে যাব যেন শহীদ হয়ে মরে যেতে পারি।
আরেকটু মহব্বতে হবে না? যেখানে যাব রসুল যেখানে পাঠাবে যেন শহীদ হয়ে মরে যাই। তো হযরতে হানজালাকে জিজ্ঞাসা করা হলো, তুমি বারবার বলো শহীদ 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 হয়ে যাব, শহীদ হয়ে যাব, কারণটা কি? হযরতে হানজালা বলছেন যে আমি শহীদ হয়ে যাওয়ার কারণ এটাই পেয়েছি, পৃথিবীতে অনেক দিন বেঁচে থেকে গুনাহগারই না হয়ে যদি আমার রসুলুল্লাহ ডাকে সাড়া দিয়ে শহীদ হয়ে যেতে পারি, ইনশাআল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, মালের কোনো হিসাব আমার আল্লাহ নেবে না। বিনা হিসাবে আমি হানজালাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে।
কোনো হিসাব হবে না, টোটাল হিসাব বন্ধ। বিনা হিসাবে আমি হানজালা, আমাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। কেন? তার দিলের ভিতরে ইশকের রসুল ছিল বলে সে শহীদ হয়ে গেছে, কুরবানি দিয়েছে। তাই রসুল যেখানে ইশারা করতেন সাহাবারা সেখানে তৎক্ষণাৎ পৌঁছে যেতেন, আর যাওয়ার সময় নিয়ত করে যেতেন, আল্লাহ আল্লাহ আমার হাবিবকে আমি বড় ভালোবাসি, আল্লাহ আজকের গিয়ে যেন শহীদ হয়ে যেতে পারি, শহীদি মরণ যেন আমার দান করেন আল্লাহ, আপনি শহীদি মরণটাই পছন্দ করে নেন আল্লাহ। প্রত্যেক সাহাবারা এটা বলতেন। কেন?
তেনারা প্রত্যেকটা জায়গায় গিয়ে রসুলুল্লাহর ভালোবাসার প্রকাশটা ঘটিয়েছেন। যুবক, এটাকে বলা হয় ইশকের রসুল। তাই আজও বলছি, যারা ইশকের রসুল বলে দাবি করো, নবীকে ভালোবাসো বলে দাবি করো, আজও তোমরা কিন্তু ইমানি মাহফিলটাকে মজবুত করে ধরে রাখার চেষ্টা করো, মজবুতে আসা, আগমন করা, বসা, দরুদ পড়ার চেষ্টা করো, চেষ্টা করো। হতে পারে তোমাদের এই প্রকাশটার ওসিলা আল্লাহ তোমাকেও জান্নাতি বানিয়ে দিতে পারে। রসুলের ভালোবাসার প্রকাশ আপনারা আজকের ঘটাচ্ছেন। যতজন বসে আছেন রসুলকে ভালোবাসেন, এটা প্রকাশ হচ্ছে। আল্লাহ আপনার হাবিবকে ভালোবাসেন। আল্লাহ পৃথিবীর কোন রাষ্ট্রনায়কের কথা শুনতে বসেনি, পৃথিবীর কোন অর্থের লোভে বসেনি। আল্লাহ আল্লাহ পৃথিবীর কোন মানুষের পিছনে ঘুরতে গিয়ে সেখানে গিয়ে আমি সময় কাটাইনি। আল্লাহ আপনার হাবিবকে মোহাব্বত করেছি বলে মাহফিলে বসে প্রকাশ ঘটাচ্ছি। আল্লাহ আপনাকে ভালোবাসি, আপনার হাবিবের দিকে আছি, ছিলাম, থাকবো, তাই মাহফিলে বসেছি। আমার আল্লাহ অন্তরের খবর জানে না? জানেন জানেন 100%। আল্লাহ কোরআনে বলছেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। তোমরা যাররা কিছু করলেও আমি আল্লাহ খবর রাখি, আর তোমরা বেশি কিছু করলেও আমি আল্লাহ খবর রাখি। আমি আল্লাহ বেনজির নয়, নজর আছে। জোরে বলুন। আমি আল্লাহ সবার দিকে নজর রেখেছি, অত সোজা নয়। আর একটা জায়গায় আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কোরআন হলো 30টা পারা, কি বলছে? আমার বান্দারা, আমি নজর রেখেছি বলে প্রত্যেকটা বান্দার কাছে দুটো দুটো করে আমি আল্লাহ একটা জিনিস পাঠিয়ে দিয়েছি, দুটো দুটো করে আমার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছি। কি প্রতিনিধি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি আল্লাহ দুটো করে প্রত্যেক দুই কাঁধে আমার প্রতিনিধি বসানো আছে। চালাকি করবে, ঠান্ডা করে দেবো আমি আল্লাহ। বেশি চালাকি করবে, আমি আল্লাহ তোমাদেরকে ঠান্ডা করে দেখে। বেশি আমার উপরে কলম চালাতে যাবে, দুনিয়ার কালো, দুনিয়ার লাল, দুনিয়ার রঙের মুগ্ধ হয়ে গিয়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বেশি চালাকি করবে, আমি আল্লাহ কিন্তু ওয়ামা কারু ওয়ামা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার থেকে অধিক অধিক পণ্ডিত কেউ নেই, আমার থেকে অধিক কি বলেন কোরআনের ব্যাখ্যার পরিভাষায় বলতে গেলে যে আমার থেকে বেশি চালাক কেউ নেই। আর আমি আল্লাহ যদি তোমাদের উপরে নারাজ হয়ে যাই, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না, মিটে যাবে। এ যুবক, তাই আজকের দিনে প্রতিজ্ঞাবদ্ধ করুন, যতদিন বাঁচবো নিয়ত এটাই থাকবে, নবীকে ভালোবেসেছি, রসুল।